আপনার এই মুহূর্তে খুব পরিষ্কার মনে আছে নিশ্চয়ই যে বাংলাদেশে যে আন্দোলন শুরু হয়েছিল সেটা কোটা ভিত্তিক একটা ডিমান্ড ছিল এবং সেটা নিয়ে আন্দোলন শুরু হলো এবং পরবর্তীকালে দেখা গেল এটা কোর্টের দেওয়া নির্দেশ। দ্বিতীয়ত আমি যদি কালকের ঘটনা ধরি, 26টা অ্যাপের উপর নিষেধাজ্ঞা এবং এটাও কিন্তু কোর্টের দেওয়া নির্দেশ, পরবর্তীকালে সেটাকে উইথড্র করে নেওয়া হয়েছে। দুক্ষেত্রেই, বাংলাদেশের ক্ষেত্রেও কোটা উইথড্র হলো, এই ক্ষেত্রেও এই অ্যাপের উপর নিষেধাজ্ঞা উইথড্র হলো। আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছিলাম আর্থিক কারণের জন্য একেবারে দরিদ্র দেশ, তারা দেখলো পরে গিয়ে যে রাষ্ট্র শক্তিতে যারা রয়েছেন তাদের লাইফস্টাইল একরকম, আমাদের একরকম, এই নিয়ে একটা তুমুল বিক্ষোভ, দীর্ঘদিন ধরে দানাবাঁধা ক্ষোভ ছিল, সেটার বহিঃপ্রকাশ হলো। তিনটে আঙ্গিক তিন রকম, কিন্তু মিল একটা জায়গায়, যেটা তিনটেই হচ্ছে ভারতের প্রতিবেশী রাষ্ট্র। এই ক্ষেত্রে ভারতবর্ষের জন্য চিন্তার কারণ কিছু আছে কিনা?
একদম ঠিক কথা। নমস্কার।
হুম
আমি আপনাকে আপনার থ্রু দিয়ে, আপনার চ্যানেলের মাধ্যমে, আপনার প্রোগ্রামের থ্রু দিয়ে সবাইকে এটা বলতে চাই।
হুম
দেখুন, শ্রীলঙ্কার থেকে শুরু, মায়ানমারেও এটা হয়েছে, বাংলাদেশ, তারপরে এখন নেপাল।
হুম হুম
যেন তেন প্রকারে একটা হই হল্লা করে সরকারকে ফেলে দেওয়া, একটা অরাজকতার সৃষ্টি করা, যে কোনো একটা হুজুগ নিয়ে।
হুম
নেপালে যেমন হুজুগটা হলো যে এখানে ওদের যে সরকার বৈধভাবেই কিছু সোশ্যাল মিডিয়া রেজিস্ট্রেশনের জন্য কথা বলছিল, তার এগেনস্টে হলো। এর মধ্যে এশিয়ার মধ্যে সব থেকে বড় সভ্যতা, প্রাচীন সভ্যতা ভারত, এবং নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, মায়ানমার একসময় এই অখণ্ড ভারতেরই একটা পার্ট ছিল। এদের কিন্তু পরবর্তী লক্ষ্য হচ্ছে ভারত। তবে ভারতের জন্য এরা ব্যর্থ হবে সেটা আমি আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে বলে দিতে চাই। এটা ঠিক যে আমাদের একটা সোশ্যাল মিডিয়া যে সংস্কৃতিকে নষ্ট করছে এবং তার এগেনস্টে নেপালে এখন ঝড় উঠেছে, কিন্তু মেন কারণটা সেটা নয়। মেন লক্ষ্য হলো এই পার্শ্ববর্তী রাজ্যগুলোতে, দেশগুলোতে গন্ডগোল সৃষ্টি করে ভারতকে কবজা করা। পশ্চিমী দেশের মধ্যে আপনি এখন জানেনই ওদের সঙ্গে একটা লড়াই চলছে এশিয়া, এবং এশিয়ার জায়েন্ট দু তিনজন রয়েছে, তার মধ্যে চীন সর্বপ্রথম, তারপরে আমরা আছি, তারপরে জাপান আছে, তারপরে সাউথ কোরিয়াও আছে। এখন আমরা চেষ্টা করছি এই দিকের এশিয়া এবং তার সঙ্গে রাশিয়াকে মিলিয়ে যদি পণ্য বাজারটা ওয়ার্ল্ডের আমরা ক্যাপচার করতে পারি। একটা সময় ছিল যখন ভারতবর্ষ একা 35 to 40% world GDP চোলাদের টাইমে 1000 বছর আগে ছিল সেটা। এখন এই তিনটে কান্ট্রি যদি আমরা একসঙ্গে হয়ে যাই, তাতে মেন হচ্ছে রাশিয়া, চায়না এবং ভারত, তাহলে কিন্তু পশ্চিমী দেশগুলোর অনেক রকমের প্রবলেম হবে, এবং সেইটা যাতে না হয় এবং তাদের ডিপ স্টেট যাতে ওদের অস্ত্রশস্ত্র মানে ব্যবহার করতে পারে অন্য দেশেরা, তার জন্য এই যুদ্ধ লাগাতেই থাকে। এবং এখানে রিজিম চেঞ্জের যে ব্যাপারটা আসছে সেটা এটা করছে, আমি আপনার চ্যানেলের মাধ্যমে আগেও বলেছি বাংলাদেশের সময়, এটা একটা কগনিটিভ ওয়ারফেয়ার বলে একটা নতুন জিনিস এরা শুরু করছে, যার থ্রু দিয়ে কি মানুষের মাইন্ডটাকে কন্ট্রোল করা যায়। 2017-এ যখন শেখ হাসিনা বললেন সেন্ট মার্টিন আমি দেবো না আমেরিকাকে, আমেরিকা তখন থেকে ইউএসএইড আর দু তিনটি এনজিও দিয়ে স্টুডেন্টদের মাধ্যমে একটা বিল্ড আপ করলো এবং 6 বছর পরে শেখ হাসিনাকে ফেলে দিল। নেপালে এক্স্যাক্টলি তাই করলো। দেখুন, নেপালের প্রধানমন্ত্রীকে রিজাইন করতে হলো। এটা একটা অ্যানার্কি সৃষ্টি করে মেন এম কিন্তু এখানে লেফটরা কাজ করছে আর পশ্চিমী দেশগুলো কাজ করছে, তাদের নিজের নিজের আলাদা আলাদা কিন্তু একটা স্বার্থ চরিতার্থ করতে। ভারতবর্ষকে টার্গেট করা হচ্ছে মেন উদ্দেশ্য। তবে আমি যেমন আগে বললাম, আমরা কোয়াইট ওয়াচফুল এবং আমরা জানি কি করতে হবে। সরকার জানেন, আমাদের ওয়ান অফ the strongest প্রধানমন্ত্রী এখন রয়েছেন Narendra Modi জি, এবং আমার মনে হয় যে আমি দেখলাম আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ও তিনি বলেছেন নেপাল নিয়ে কোন রকম, এটা খুব ভালো একটা সংকেত উনি দিয়েছেন। এবং আমার মনে হয় যে আমরা যদি ঠিক করে দেখি ব্যাপারটাকে এবং ভালো করে বুঝতে শুরু করি, লোকজনদের বোঝাতে পারি, তাহলে আমাদের মধ্যে এই জিনিসটা আমাদের দেশে এটা আসবে না।